আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুটি ক্লাস বলে দুটি ক্লাস কেন? দেখুন, এই উসুল ফিকা এবং ফিকা নিয়ে যত ধরনের প্রশ্ন আছে প্রত্যেকটি প্রশ্নেই আমি এখানে অন্তর্ভুক্ত করেছি এবং কি দ্বিতীয় প্রশ্নে দ্বিতীয় ভিডিওতে অন্তর্ভুক্ত করব। কেননা আমাদের সহকারী মৌলভী ভাইবা, সহকারী শিক্ষক যে ভাইবা হয়েছিল কিছুদিন আগে, সেখানে আমরা স্পষ্টত দেখি দেখতে পেয়েছি যে এই তালাক সম্পর্কে কোন আয়াত আছে, মদ সম্পর্কে কোন আয়াত আছে, নামাজ ফরজ হয়েছে কোন আয়াত দিয়ে, এই যে আয়াতগুলো আছে ওইগুলো নিয়ে দ্বিতীয় ভিডিওতে আপনারা ইনশাআল্লাহ আগামীকাল পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন? প্রথম ভিডিওটা এটা ইমাম আবু হানিফা সার মাযহাব এবং মাযহাব কেন্দ্রিক যত পরিভাষা আছে সব কিছু নিয়ে আলোচনা করব এবং কি আপনারা শুরু থেকে আমি স্ক্রিনশট দেওয়ার মতো সুযোগ করে দেব, স্ক্রিনশট দিতে পারবেন, কিন্তু এখান থেকে আরও বিস্তারিত আলোচনা করা হবে। সেটা যদি আপনারা না দেখেন, না শুনেন, শেষ পর্যন্ত না দেখেন, অনেক কিছু আপনাদের অজানা থেকে যাবে। এই জন্য আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর আমার এই ভিডিওটা আপনারা দেখে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন এবং আমাকে উৎসাহিত করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এই আশা ব্যক্ত করছি। চলুন আমরা সবাই ক্লাসে চলে যাচ্ছি। প্রথমে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আবু হানিফা নোমান ইবনে সাবেত ইমামে আজম, তিনার উপাধি হচ্ছে ইমামে আজম, ওনার উপনাম হচ্ছে আবু হানিফা এবং ওনার মূল নাম হচ্ছে নোমান আর পিতার নাম হচ্ছে সাবেত। তার মানে ইমামে আজম ইমাম আবু হানিফা নোমান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা, উনি কিন্তু আশি হিজরিতে জন্মগ্রহণ করেছেন, এটা আমরা সবাই জানি। তবে এখানে ভাইবা তার একটা প্রশ্ন যদি আপনাকে করে যে কোন খলিফার আমলে, তো উমাইয়া খলিফা আব্দুল মালিকের আমলে উনি আশি হিজরিতে জন্মগ্রহণ করেন এবং ওনার শিক্ষক হলেন মুহাদ্দিস ফিকহবিদ ইমাম হাম্মাদ। এই মুহাদ্দিস ফিকহবিদ কেন লিখলাম? কারণ ইমাম হাম্মাদ রহমতুল্লাহ আলাইহির নিকট উনি ষোলো বৎসর একাধারে ষোলো বৎসর হাদিস এবং ফিকা নিয়ে গবেষণা করেছেন এবং ওনার প্রিয় উস্তাদ হচ্ছে ইমাম হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি এবং হাকাম ইবনে কুতাইবা আল কুফি। এই দুইজন উস্তাদ আপনারা সবসময় মুখস্থ রাখবেন, আশা করছি যেখানেই জিজ্ঞাসা করে আপনারা বলে দিতে পারবেন। নাম হচ্ছে ইমাম হাম্মাদ রহমতুল্লাহ আলাইহি, হাকাম ইবনে কুতাইবা, ইমাম মুহাম্মদ হাকাম ইবনে কুতাইবা রহমতুল্লাহ আলাইহি। তারপর ওনার ছাত্র হচ্ছে ইমাম আবু ইউসুফ এবং ইমাম মুহাম্মদ, তারা তো হচ্ছে জগৎ বিখ্যাত। কারণ আমরা জানি এই ইমাম আবু হানিফা দুজন ছাত্র, তাদেরকে সাহিবাইন বলা হয়, আবু ইউসুফ এবং মোহাম্মদ। আর একজন ছাত্র আছে, ইনার নাম হচ্ছে ইমাম মালিক রহমতুল্লাহ, যিনি মালিকি মাযহাবের প্রতিষ্ঠাতা। তার মানে বোঝা গেল ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর ছাত্র হচ্ছে ইমাম মালিক। তারপর দেখুন আল মনসুর, আল মনসুর কারাগারে দেন কাকে? ইমাম আবু হানিফাকে। কেন কারাগারে দেন? উনি কাজীর পদ গ্রহণ করার জন্য ওনাকে বলা হয়েছিল, কিন্তু উনি কাজীর পদ নিতে রাজি হন না, এই জন্য কারাগারে দেন। অবশেষেই একশো পঞ্চাশ হিজরি তিনি ইন্তিকাল করেন। তারপর তিনি ফিকহ শাস্ত্রের সংকলক এবং উসুল ফিকহ শাস্ত্রের সংকলক শাফি। দুইটা প্রশ্ন আলাদা উত্তর। ফিকহ শাস্ত্রের সংকলক ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আর উসুল ফিকহ শাস্ত্রের সংকলক হচ্ছে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি। এবার আসুন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি কিন্তু আটজন সাহাবীকে সচক্ষে দেখেছেন, জীবিত অবস্থা দেখেছেন। তার মধ্যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম। যদি জিজ্ঞাসা করে উনি কয়জন সাহাবীর সাথে সাক্ষাৎ হয়েছে, কয়েকজনের নাম বলো, প্রথম নাম যিনি তিনার নাম হচ্ছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর ওনার জগৎ বিখ্যাত একটা কিতাব আছে, সেই কিতাবের নাম হচ্ছে ফিকহুল আকবার। উনি দীর্ঘ বাইশ বছর সাধনা করে, দীর্ঘ বাইশ বছর উনি সাধনা করে ফিকহ শাস্ত্রে এক ব্যুৎপত্তি অর্জন করেছেন এবং কি একটা ফিকহকে একটা এই চূড়ান্ত একটা রূপে নিয়ে এসেছেন। উনি বাইশ বছর গবেষণা করেছেন। তারপর ওনার যে গবেষণা কেন্দ্র ছিল ওইখানে চল্লিশ জন আলেম ছিল, চল্লিশ জন ফিকা ফকিবিদ ছিল, ওইখানে তিরাশি হাজার মাসালা উনি প্রণয়ন করেছেন। ফের হাজির আসুন। তারপর আটত্রিশ হাজার হচ্ছে যে এই আটত্রিশ হাজার হচ্ছে ইবাদত সংক্রান্ত, আর পঁয়তাল্লিশ হাজার হচ্ছে যে হুকুম আহকাম আচার বিধি সংক্রান্ত, এই তিরিশ হাজার। তারপর আসুন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই আবু হানিফা রহমতুল্লাহ সম্পর্কে একটা উক্তি করেছেন, বাইবেলে জিজ্ঞাসা করতে পারে, আপনি এভাবে বলে দিবেন, আন্নাসু কুল্লুহুম ইয়াউলুন আবি হানিফা ফিল ফিকহ। এটা ইমাম শাফি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সম্পর্কে বলেছেন, আন্নাসু কুল্লুহুম ইয়ালুন, প্রত্যেকটি মানুষই ইয়ালুন পরিবারভুক্ত, আবি হানিফা আবি হানিফার পরিবারভুক্ত, ফিল ফিকহ, ফিকহের জগতে প্রত্যেকটি মানুষ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের পরিবারভুক্ত। আসুন এবার ইমাম শাফি রহমতুল্লাহ আলাইয়ের জীবনীতে চলে যাই। ওনার মূল নাম হচ্ছে মুহাম্মদ ইবনে ইদ্রিস, মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ। তিনি একশো পঞ্চাশ হিজরিতে জন্মগ্রহণ করেছেন। যেই হিজরিতে ইমাম আবু হানিফা ইন্তেকাল করেছেন সেই হিজরিতেই ইমাম শাফি জন্মগ্রহণ করেছেন। তবে এটা মনে রাখতে হবে, ইমাম শাফি কিন্তু দুশো চার হিজরিতে ইন্তেকাল করেছেন, তার মানে উনি চুয়ান্ন বছর হায়াত পেয়েছেন, আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই সত্তর বছর হায়াত পেয়েছেন। তারপর দুই বছর বয়সে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইয়ের যখন দুই বছর দুই বছর বয়সে মায়ের সাথে তিনি মক্কায় যান। মক্কায় গিয়ে উনি মুসলিম ইবনে খালিদ ওনার প্রিয় উস্তাজ, এই মুসলিম ইবনে খালিদের নিকট থেকে উনি এই ফিকা শাস্ত্রে ব্যুৎপত্তি অর্জন করেন এবং মক্কা থেকে যখন মদিনায় যান, এই মদিনায় কিন্তু ইমাম আবু হানিফার ছাত্র মালিক ইমাম মাযহাবের যিনি ইমাম ইমাম মালিক রহমতুল্লাহের কাছে উনি হাদিস বিষয়ে অগাধ জ্ঞান অর্জন করেন। তার মানে দুজন শিক্ষক ইমাম মালিক এবং মুসলিম ইবনে খালিদ, এই দুজন হচ্ছে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইয়ের উস্তাজ। আসুন, এই ইমাম শাফি রহমতুল্লাহ আলাইয়ের অন্যতম একটা কিতাব হচ্ছে কিতাবুল উম, শ্রেষ্ঠ কিতাব, সবাই মনে রাখবেন। এবার গুরুত্বপূর্ণ একটা আলোচনা দেখুন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর ছাত্র হচ্ছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, আবার ইমাম মালিক এর ছাত্র হচ্ছে ইমাম শাফি, ইমাম শাফি এর ছাত্র হচ্ছে আহমদ ইবনে হাম্বল। এইভাবে যদি আসি, আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি এর শিক্ষক হচ্ছে শাফি রহমতুল্লাহ আলাইহি, শাফি রহমতুল্লাহ আলাইহি এর শিক্ষক হচ্ছে মালিক, মালিক রহমতুল্লাহ আলাইহির শিক্ষক হচ্ছে ইমাম আবু হানিফা। সিরিয়াল মেনটেন করবেন। সাহাবীদের মধ্যে ফকি ছিলেন কারা যদি প্রশ্ন করে, তাহলে উত্তরে প্রথমেই আপনি বলবেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবীদের মধ্যে অন্যতম ফকি ছিলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। এভাবে আপনার কয়েকজনের নাম বলে দিবেন। তারপর বাংলাদেশের প্রসিদ্ধ কয়েকজন ফকি বলেন, ফকিদের নাম বলেন। বাংলাদেশের প্রসিদ্ধ কয়েকজন ফকি যদি নাম আমরা আমরা উচ্চারণ করতে যাই তাহলে প্রথমেই চলে আসবে মুফতি আমিমুল ইহসান রহমতুল্লাহ আলাইহি, দ্বিতীয়ত মাওলানা হাজী শরীয়তুল্লাহ, তারপর জৈনপুরি থেকেও একজন ছিল। দুজনের নাম মুখস্থ রাখলেই আপনাদের ভাইভাতে আশা করি কাজে দিবে। এই মুফতি আমিমুল ইহসান কিন্তু উনি উনিশশো এগারো সালে জন্মগ্রহণ করেছেন, উনিশশো চুয়াত্তর সালে ইন্তেকাল করেছেন। আবার বঙ্গভঙ্গ, এই যে ভারত আসাম, আসাম বাংলাদেশ, এই যে বঙ্গ, এই যে ভঙ্গ হয়েছিল কিন্তু উনিশশো পাঁচ সালে এবং ভঙ্গটা রদ হয়ে গেছিল উনিশশো এগারো সালে। এভাবে মনে রাখবেন, মুফতি আমিমুল ইহসান উনিশশো এগারো সালে জন্মগ্রহণ করেছেন, উনিশশো চুয়াত্তর সালে ইন্তেকাল করেছেন। আবার বাইতুল মুকাদ্দাস, বাইতুল মোকাররম যে মসজিদ, এই মসজিদের যিনি খতিব, সর্বপ্রথম খতিব কিন্তু মুফতি আমিমুল ইহসান। উনি উনিশশো চৌষট্টি থেকে চুয়াত্তর, দশ বছর যাবৎ দশ বছর যাবৎ খেতাবতের দায়িত্ব পালন করেন বাইতুল মোকাররম মসজিদে। পাঁচ নম্বর প্রশ্ন আসুন, আইমে সালাসা, আইমে আরবা কাদেরকে বলা হয়? আইমে সালাসা বলা হয় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম ইউসুফ এবং ইমাম মোহাম্মদ, এই দুজন, এই তিনজনকে আইমে সালাসা বলা হয়। আবার অনেক সময় আইমে সালাসা বলতে ইমাম আবু হানিফা ছাড়া বাকি তিনজন ইমামকেও বোঝায়। তবে উত্তর আপনি করবেন ইমাম আবু হানিফা, ইমাম মোহাম্মদ, ইমাম ইউসুফকে আইমাতুস সালাসা বলা হয়। আর আইমাতুল আরবা বলা হয় চার মাযহাবের চারজন ইমাম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাই, এই চারজনকে আইমাতুল আরবা বলা হয়। ইলমুল ফিকের উদ্দেশ্য কি? দেখুন, কিছুদিন আগেই আমাদের কিন্তু সহকারী শিক্ষকের ভাইবা হয়েছিল। তো এই সহকারী শিক্ষকের ভাইবাতে এই প্রশ্নটা করা হয়েছিল এবং এই যে ইলমুল ফিকের উদ্দেশ্য কি, মাযহাব কি, এই জন্য এটা আমরা ভালো করে শিখে নিব। আসুন, আল্লাহ তাআলার হক, বান্দার হক, দুইজনের হক, আল্লাহ তাআলার হক, বান্দার হক সম্পর্কে পরিচিত পরিচয় লাভ করার মাধ্যমে, দুইজনের হক সম্পর্কে পরিচয় লাভ করার মাধ্যমে উভয় জাহানের কল্যাণ লাভ করাই হচ্ছে ইলমুল ফিকহের উদ্দেশ্য। মাযহাব কি? মাযহাব অর্থ হচ্ছে পথ, মত, দল। কোরআন সুন্নাহর আলোকে ইসলামী আইন বিশারদগণের বিভিন্ন চিন্তাশীল দার্শনিক মতামতকে মাযহাব বলে। তার মানে মাযহাব বলতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এই নিজস্ব কথা না। আমরা অনেকে মাযহাব বললে আমরা ঘৃণা করি না, তারা তো কোরআন এবং হাদিস কি পর্যালোচনা গবেষণা করেই তো তারা মাযহাবের মাযহাব দাঁড় করিয়েছেন, বিভিন্ন মত দাঁড় করিয়েছেন। সুতরাং এটা কিন্তু চারটা মাযহাবেই কি হক। এবার আসুন, ইমাম মালিক রহমতুল্লাহের বিখ্যাত একটি কিতাব আছে, সেটাকে মুয়াত্তায়ে মালিক বলা হয়। আমি এই প্রশ্নটা কিন্তু আমি এই হাদিস ক্লাসে নিয়ে আসতাম, কিন্তু আনবো, কিন্তু আনি নাই কেন? একটি কারণেই যে এই কিতাবটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির যে বুখারী শরীফের পূর্বে সবচেয়ে প্রসিদ্ধ কিতাব ছিল কিন্তু এটাই মুয়াত্তায়ে মালিক। এবার আসুন, তরফাইন, সাহেবাইন, শাইখিন, ফিকের পরিভাষা খুব গুরুত্বপূর্ণ দুটা তিনটা পরিভাষা, এটা শিখে নিব আমরা। তরফাইন বলা হয় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই এবং ইমাম মোহাম্মদ রহমতুল্লাহ আলাইকে। আর শাইখাইন বলা হয় ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইকে। সাহেবাইন মানে সাথী, বন্ধু, কারণ দোনোজন কিন্তু ইমাম আবু হানিফার বন্ধু ইয়ে কী ছিল, এই ছাত্র ছিল। মোহাম্মদ এবং ইউসুফ রহমতুল্লাহ আলাইকে সাহেবাইন বলা হয়।
এবার ফিখে মোতাকদ্দিমিন এবং মোতাআখিরিন কারা? ফিখে মোতাকাদ্দিমিন মানে পূর্ববর্তীগণ আর মোতাআখিরিন মানে পরবর্তীগণ। পূর্ববর্তীগণ দ্বারা বোঝায় ইমাম আবু হানিফা, ইমাম মুহাম্মদ এবং ইমাম ইউসুফকে। আর মোতাআখিরিন বলতে তাই তিনজনের পরবর্তী যারা তাদেরকেই মোতাআখিরিন বলা হয়। নুরুল আনোয়ার গ্রন্থের প্রণেতা হচ্ছে আল্লামা মোল্লা জিউন রহমতুল্লাহ আলাইহি। যেহেতু ফিকের একটা কিতাব, সে সম্পর্কে আপনারা ধারণা রাখবেন, এর লেখকের নামটা সবাই মুখস্থ রাখবেন। আল মানার গ্রন্থের প্রণেতা হচ্ছে আল্লামা আবুল বারাকাত আন নাসাফি রহমতুল্লাহ আলাইহি। হুদুদ, পনেরো নম্বর প্রশ্ন, হুদুদ অপরাধের শাস্তি তিন ভাগে বিভক্ত। অপরাধের শাস্তি তিন ভাগে বিভক্ত। নাম্বার ওয়ান হল হুদুদ, শরীয়ত কর্তৃক যেটা শাস্তি নির্ধারিত। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে কিসাস, অর্থাৎ হত্যার পরিবর্তে হত্যা। দিয়ত মানে রক্তপণ, মানে আপনি হত্যার পরিবর্তে হত্যা না করে আপনি মুক্তিপণ আদায় করতে পারেন। তারপর তাজির, তাজির মানে রাষ্ট্রকর্তৃক শাস্তি। তাহলে হুদুদ তিন প্রকার, তাজির, কিসাস, দিয়াত এবং হুদুদ। এবার আসুন হুদুদ কয়টি? শরীয়তে হুদুদ ছয়টি। নাম্বার ওয়ান হচ্ছে যে জিনা। তাই জিনা শাস্তিটা কি, অথবা জিনা সম্পর্কে কোরআন শরীফে কি আয়াত বলা হয়েছে? আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। যদি অবিবাহিত ছেলে মেয়ে হয় তাহলে একশো বেত্রাঘাত দিতে হবে, যদি বিবাহিত হয় তাহলে তাদেরকে রজম মানে পাথর নিক্ষেপ করে তাদেরকে হত্যা করতে হবে। এটা হচ্ছে জিনার শাস্তি, এটা হুদুদ নির্ধারিত। মিথ্যা অপবাদ, মিথ্যা অপবাদের শাস্তি হলো তিনটা। প্রথম নাম্বার হচ্ছে যে আশিটা বেত্রাঘাত দিতে হবে। যে কোনো সতীসাধী মহিলার বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিবে, কিন্তু অপবাদ দেওয়ার পরে চারজন সাক্ষী উপস্থিত করতে পারে নাই, এই জন্য ওনাকে আশিটি বেত্রাঘাত করতে হবে। তারপরে ওনার সাক্ষী কখনো গ্রহণযোগ্য হবে না, যতদিন উনি বাঁচবে ততদিন ওনাকে অপরাধ হিসাবে সাব্যস্ত করা হবে। এটা মিথ্যা অপবাদ, এটার সম্পর্কে একটা আয়াত আছে, আমি আয়াতটা ভুলে গিয়েছি, আপনারা সবাই জেনে নেবেন। তারপর চুরি সম্পর্কে আমরা জানি আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুম, তাহলে যারা চোর আছে এই আয়াতটা প্রশ্ন আসতে পারে যে চুরি সম্পর্কে কোরআন একটা আয়াত বলেন, অবশ্যই প্রশ্ন করতে পারে, তাহলে এই আয়াতটা বলে দিবেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন যারা দশ দিরহাম চুরি করবে তাদের হাত কেটে দাও, হাতের কবজি কেটে দাও। তাহলে এই হুকুমগুলো জানবেন। ডাকাতি সম্পর্কে কোরআন শরীফের সূরা মায়েদা তেত্রিশ নম্বর আয়াতে গুরুত্বপূর্ণ একটা আয়াত বলা হয়েছে, আইয়ুকতালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদি। অর্থাৎ যারা ডাকাতি করবে তাদের শাস্তি হলো তাদেরকে হত্যা করবে, আইয়ুকতালু তাদেরকে হত্যা করবে, আও ইউসাল্লিবু অথবা তাদেরকে কি করবে শুলে চড়াবে, অথবা আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন অর্থাৎ তাদের বিপরীত দিক দিয়ে হাত পা কাটবে, ডান হাত কাটলে বাম পা, বাম পা কাটলে ডান ডান হাত, এইভাবে। তারপরে বলেছেন আও ইউনফাউ মিনাল আরদ, এবং তাদেরকে দেশ থেকে বিতাড়িত করা হবে। এই হচ্ছে শাস্তি, চারটা শাস্তি। একটা হচ্ছে হত্যা করবে, তাদেরকে শুলে চড়াবে, তাদের বিপরীত দিক দিয়ে হাত পা কেটে দিবে, তাদের দেশ থেকে বিতাড়িত করবে, এই চুরি ডাকাতির অপরাধী। এখন হত্যা করবে, এটা আবার আলোচনা, বিস্তারিত আলোচনা হচ্ছে। কেউ যদি ডাকাতি করতে যদি কাউকে হত্যা করে ফেলে তাহলে তাকে কী করবে, এ তাকে হত্যা করবে। কেউ যদি ডাকাতি করতে এসে কাউকে হত্যা করলো এবং ডাকাতি করলো তাহলে তাকে শুলে চড়াবে। কেউ যদি ডাকাতি ডাকাতি করতে কাউকে হত্যা করে না কিন্তু শুধু মাল চুরি করে নিয়েছে, তাকে বিপরীত দিক দিয়ে হাত কেটে দিবে যদি শুধু চুরি করে। আর কেউ যদি চুরিও করে নাই, মানুষকে হত্যা করে নাই, তবে ডাকাতি করতে এসেছে, তখন তাকে দেশ থেকে ত্যাগ করতে হবে, মানে বিতাড়িত করে দিতে হবে। এটা হচ্ছে ডাকাতির শাস্তি। তো এই কোরআন শরীফে সূরা মায়েদা তেত্রিশ নম্বর আয়াত ডাকাত সম্পর্কে বলা হয়েছে। এটা কিন্তু সহকারী মৌলবীতে এই প্রশ্ন করতে পারে ডাকাত সম্পর্কে কোরআনের আয়াত বলেন। তারপর মদ, মদ সম্পর্কে কিন্তু বলা হয়েছে এই তিনটি ধাপে কিন্তু মদকে হারাম করা হয়েছে। প্রথম ধাপ হচ্ছে ইয়াস আনুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল হুয়া আযা, অর্থাৎ মদ সম্পর্কে প্রশ্ন করা হয়েছে নবীজিকে, এই আয়াতটা নাজিল করে প্রথম মদকে হারামের প্রথম পর্যায়। দ্বিতীয় পর্যায় হচ্ছে যে যখন তোমরা মাদকাসক্ত থাকবে তখন তোমরা নামাজের কাছেও যেও না, এটা হচ্ছে দ্বিতীয় পর্যায়। তৃতীয় পর্যায় হলো যে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু, এই প্রত্যেকটা জিনিস, এই যে আয়াতটা বলছি, এই আয়াতটা বলে শেষবারের মতো মদকে হারাম করে দেওয়া হয়েছে। আর মদ যিনি পান করবেন ওনাকে আশিটি বেত্রাঘাত দেওয়া হবে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে আশিটি চল্লিশটি বেত্রাঘাত করেছেন, বেত ছিল ডাবল, ডাবল থাকার কারণে আশিটি বেত্রাঘাত হয়েছে। চল্লিশটি বেত্রাঘাত দেওয়ার পরেই উনি ইন্তেকাল করেছেন। তারপর রদ্দুদ্দিন, শরীয়তের হুদুদ, যেটা শাস্তি নির্ধারিত, ধর্মত্যাগ করলে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, রাষ্ট্রদ্রোহিতার অপরাধ আপনারা একটু জেনে নেবেন। আশা করছি এই যে প্রশ্নটা হিসাবে আমাদের এখানে প্রশ্ন হয়েছে এই ষোলোটা, কিন্তু ষোলোটার মধ্যে আরও ষোলোটা বত্রিশ থেকে পঁয়ত্রিশটা প্রশ্ন গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেখানে আমি নিয়ে আসছি। আপনাদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওগুলো শেয়ার করবেন। আশা করছি আপনাদের ভাইবাতে এই ক্লাসটা যদি আপনারা ভালো করে শেষ করতে পারেন, ভাইবাতে ফিকা নিয়ে আর কোনো প্রশ্ন যদি করার কোনো ভয় থাকবে না। আর দ্বিতীয় যে ক্লাসটা করব সেই ক্লাসে আপনারা অবশ্যই দেখবেন, এই আশা ব্যক্ত করে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।